মুর্শিদাবাদের রাজনৈতিক সমীকরণে বড়সড় চমক দিয়ে রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই ইয়াসিন হায়দার যোগ দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের দলে। এই দলবদলকে কেন্দ্র করে বর্তমানে জেলায় নতুন রাজনৈতিক ইনিংস শুরু। মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের হাত ধরলেন ইয়াসিন। রাজ্যের রাজনীতিতে ফের বড়সড় রদবদল। তবে এবার কোনো বিরোধী সমীকরণেই নাটকীয় মোড় নিলেন কলকাতার মেয়র ও মন্ত্রী ফিরহাদ হাকিমের প্রাক্তন জামাই ইয়াসিন হায়দার।
বরং দলের অন্দরের শিবিরে নয়।
শনিবার মুর্শিদাবাদে এসে ভরতপুরের প্রভাবশালী তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামী হিসেবে তার হাত ধরলেন ইয়াসিন। দীর্ঘদিন ধরেই ইয়াসিন হায়দারের গতিবিধি নিয়ে জল্পনা ছিল, তবে সরাসরি হুমায়ুন কবিরের হাত ধরায় অনেকেই বিস্মিত। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বরাবরই নিজের সোজাসুজি বক্তব্যের জন্য পরিচিত মুখ এবং মাঝে মধ্যেই তাকে দলের একাংশের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে। তার এই বিদ্রোহী মেজাজের সঙ্গে ইয়াসিনের এক সমীকরণের জন্ম দিল।
যোগ দেওয়া নতুন
কি বলছেন ইয়াসিন ও হুমায়ুন কবির? দল বদল প্রসঙ্গে ইয়াসিন হায়দার জানিয়েছেন, মুর্শিদাবাদের মানুষের জন্য কাজ করতেই তিনি এখানে এসেছেন। হুমায়ুন কবিরের নেতৃত্ব এবং তার লড়াইয়ের মানসিকতা তাকে অনুপ্রাণিত করেছে। অন্যদিকে বিধায়ক হুমায়ুন কবির ইয়াসিনকে পাশে বসিয়ে বলেন, যোগ্য ব্যক্তিদের সঠিক সম্মান দেওয়া প্রয়োজন। ইয়াসিনের যোগদানে আমাদের শক্তি বাড়বে। ফিরহাদ হাকিম তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত আস্থাভাজন। তার নিজের পরিবারের সদস্যের এইভাবে মুর্শিদাবাদের এক বিক্ষুব্ধ বিধায়কের শিবিরে যোগ দেওয়া দলের অভ্যন্তরীণ ভারসাম্যে কোনো প্রভাব ফেলে কিনা এখন সেটাই দেখার। এই ঘটনা কি কেবলই মুর্শিদাবাদ কেন্দ্রিক উন্নয়নমূলক পদক্ষেপ, নাকি এর পেছনে কোনো বড় রাজনৈতিক কৌশল লুকিয়ে আছে, তা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে ঘাসফুল শিবিরের অন্দরে। শনিবার তৃণমূল ছেড়ে জেইউপি পার্টিতে যোগ দিলেন হুমায়ুন পুত্র গোলাম নবী আজাদও। ফিরহাদের প্রাক্তন জামাই বক্তব্য রাখতে গিয়ে বলেন, তিনি প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎ করবেন, সকলের সঙ্গে থেকে তিনি উন্নয়নের পক্ষে কাজ করবেন। হুমায়ুন কবিরের স্বপ্নকে সার্থক করতে তিনি দলে যোগ দিলেন, সকলের আশীর্বাদ তিনি চান। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একাধিক পঞ্চায়েত প্রতিনিধিরা শনিবার হুমায়ুন কবিরের দলে যোগ দেন।
ना तलवार की धार से, ना गोलियों की बौछार से, बंदा डरता है तो सिर्फ परवरदिगार से। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।